নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও আরেকটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হলো কচুরলতি আর চিংড়ি। কচুরলতি চিংড়ি বলতে চিংড়ি মাছ কচুরলতি দিয়ে করব বা কচুরলতি দিয়ে চিংড়ি মাছ করব, যেটাও একটা তোমরা বলতে পারো, আমি সেটাই বলছি। কচুরলতি করব চিংড়ি মাছ দিয়ে। কচুরলতি দিয়ে চিংড়ি মাছ করব। আর কি কি লাগছে? প্রথমেই লাগছে কচুরলতি আর চিংড়ি মাছ, স্বাদ মতন নুন, হলুদ, সর্ষের তেল আর কিছু গুঁড়ো মশলা। চলো কীভাবে বানাই দেখো। প্রথমে কচুরলতি আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে নেব, নুন আর হলুদ। একটু নুন দিয়ে নিচ্ছি আন্দাজ মতন, অল্প। আর দিয়ে নেবো একটু হলুদ। একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। সেদ্ধ করতে দেবো, 10 মিনিট লাগবে সেদ্ধ করতে। একটু একদম মানে গলে যাবে সেরকম সিদ্ধ করব না, যে মোটামুটি হবে সেই সেদ্ধ করে তারপর আমি নামিয়ে নেব। একটু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি কচুটা ঝুড়ির মধ্যে ছেঁকে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরা ফোড়ন দিয়ে নেব। আর পেঁয়াজ কুচি কুচি করে কেটেছিলাম, এইভাবে পেঁয়াজগুলো দিয়ে নেব। একটু হালকা করে ভেজে নেব পেঁয়াজটা। গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে নিয়েছি। এবার আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে একটু ভালো করে ভাজা হয়ে গেলে পরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে নেব। দেখো, এবারে আমি চিংড়ি মাছগুলো দিয়ে নেব। চিংড়ি মাছের মধ্যে আমি কোনো নুন হলুদ মাখাইনি, এখন আমি নুন হলুদ দেবো বলে এই জন্য চিংড়ি মাছে কোনো নুন হলুদ মাখাইনি। এই যে এভাবে ভাজা হবে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে নিলাম। দেখো এইভাবে একটু ভাজা ভাজা হবে। আর চিংড়ি মাছগুলো একদম ছোটো ছোটো পেয়ে গেছি, বেশ লতির সাথে এরকম চিংড়ি মাছই খেতে ভালো লাগে। এবারে আমি রসুনটা থেতো করে রেখেছিলাম, সেই থেতো করা রসুনটা আমি দিয়ে নেব। রসুন থেতো করে রেখেছিলাম, দিয়ে নিলাম। এখানে 5 কোয়া মতন বড় কোয়া রসুন আছে। আর কাঁচা লঙ্কা এভাবে দিয়ে নেব, মাঝখান দিয়ে ফেরে ফেরে দিয়ে নেব। যে যেরকম ঝাল খাও সেরকম ঝাল দিয়ে নেবে। দেখো লাল লাল ভাজা হয়ে গেছে কি সুন্দর। এখন আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে নেব, আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নেব। যেহেতু আমি লতি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, সেজন্য একটু লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দেব। তোমরাও ঠিক বুঝে শুনে লবণটাই দেবে, কারণ পেঁয়াজ আর চিংড়িতে বেশি লবণ হলে খেতে ভালো লাগে না। এবার আমি একটু হলুদ দিয়ে নেব।
অল্প হলুদ দেবো, আমি লতি সিদ্ধ করার সময় হলুদ দিয়ে নিয়েছিলাম। এবার আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচের মতন জিরের গুঁড়ো দিয়ে নিলাম। আর একটু রং আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। আমি অনেক রকমভাবে কচুরলতি রান্না করতে জানি, কারণ আমি ছোটোবেলায় দেখেছি মাকে প্রায় কচুরলতি রান্না করতে। ঠিক এই সময় মাকে দেখেছি সর্ষে দিয়ে করতে, আবার দেখেছি শুধু পেঁয়াজ দিয়ে করতে, কাঁচা লঙ্কা দিয়ে, আবার দেখেছি চিংড়ি মাছ দিয়ে করতে, আবার মাছের মাথা দিয়েও করতে দেখেছি। আমি তোমাদের সাথে এক এক করে সমস্ত কচুরলতি রান্না শেয়ার করব। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। আবার দেখবে কচুরলতি কিন্তু সর্ষে দিয়েও খেতেও খুব ভালো লাগে। এবার আমি এই লতিগুলো দিয়ে নেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিলাম, একদম হয়ে গেছে কচুরলতি। আমি একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব, অল্প একটু মিষ্টি দিয়ে নিলাম, দিয়ে এবার আমি নামিয়ে নেব। এটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি, আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি কচুরলতিটা। এইভাবে নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে কচুরলতি খেতে, চিংড়ি কচুরলতি বা কচুরলতি দিয়ে চিংড়ি মাছ খেতে দারুণ লাগে। কেমন হয়েছে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর খেতে দুর্দান্ত হয়েছিল, কারণ যেহেতু চিংড়ি মাছ পড়েছিল, চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি যে কোনো তরকারি খেতেই ভালো লাগে। আর আমাদের বাড়িতে সবার চিংড়ি মাছ খুব প্রিয়। আর এই কচুরলতিটা আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করে দেখালাম। অন্যদিন তোমাদেরকে আমি সর্ষে দিয়ে, সর্ষে বাটা আর পেঁয়াজ দিয়ে কীভাবে করে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে এই পর্যন্তই, কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে, রান্নার ভিডিও নিয়ে আমি চলে আসব। আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, নাহলে নোটিফিকেশন পৌঁছাবে না। আর না পৌঁছালে তোমরা আমার ভিডিওগুলো, নতুন নতুন রান্নার ভিডিওগুলো দেখতে পাবে না। চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।